আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, রাফিন তার নানুর সাথে রাগ করে চলে যাচ্ছে কাঁধে ব্যাগ নিয়ে। কই যান রাফিন, কোথায় যাও? কোথায় যাও? ও গাড়িতে যাবা গা? কোথায় যাবা? রাগ করছো তুমি? এদিক দিয়া। ও মা গো, ব্যাগ লয়ে এদিক পড়ে যাবো যেরকম ওরা। ওই গাড়ি ভাড়া কত টাকা নিছো? চাই টাকাটা, টাকা কত নিছো? দুইশো? আচ্ছা দুইশো। রাগ করে চলে যাচ্ছে, আবার হাসে।
কই যাও বাজে যাও বা।
রাস্তা দেখি তো। কোথায় যান? ও কোথায় যান আপনি? যাইতেছেন বাড়ি ছেড়ে? হ্যাঁ, আপনি তো ব্যাগ বড় দি। কোথায় যাও রাফি, কোথায় যাও?
তুমি স্কুলে যাও, যাও।
কোথায় যান?